হুম, আমার টাকা পয়সা নাই বলে মার কথা শুনে আর চলে গেছস, আমার সাথে ব্রেকআপ করছস। বুঝলি না, বুঝলি না, তুই কাকে হারাইছস বুঝলি না। যাই আমার প্রেমিকার বাড়িতে যাই, যাইয়া বলি গা যে এই তোর প্রেমিক যার টাকা নাই সে ছাব্বিশ তারিখ বড় লোক হয়ে যাবে। তুই চাইয়া চাইয়া দেখবি আর কানবি, কিছু বলতে পারবি না। কি গো, আমারে চিনছেন?
চিনমু না কেন? আপনি হলে আমার সেই প্রেমিক যার টাকা নাই বলে আমি চলে আসছি।
আমার টাকা নাই বলে তোর মায় আমার সাথে প্রেম করতে দেয় নাই। ছাব্বিশ তারিখের পর সবার চেয়ে বেশি বড় লোক হয়ে যাব, তখন তোরা মাই দিয়ে মিলে খালি আফসোস করবি, আফসোস।
বলেন কি আপনি এটা? কিভাবে বড়লোক হবেন?
ছাব্বিশ তারিখ আসুক, তারপর দেখতে পারবি।
আমাকে বলেন না আপনি কিভাবে ছাব্বিশ তারিখে বড়লোক হবেন?
তোকে বলে লাভ কি? এই টাকার জন্য তোর মার কথা শুনে তুই আমাকে ছেড়ে চলে আসছস। তোর সাথে আমার কোনো কথা নাই। তোর মাই কই? তোর মাইকে বলে যায় আমি ছাব্বিশ তারিখে এই এলাকার সবচেয়ে বড় বড় লোক হয়ে যাব।
মায় ঘরের ভিতরে।
কই গো আমার এক্স গার্লফ্রেন্ডের মা?
তুই তুই এখানে কেন?
ছাব্বিশ তারিখ আসিতেছে।
ছাব্বিশ তারিখ কি আসিতেছে?
ছাব্বিশ তারিখ আমি এই এলাকার সবচেয়ে বড় বড় লোক হয়ে যাব। ছাব্বিশ তারিখের পর আমার কাছে গাড়ি, বাড়ি, ঘর, দৌলত সব কিছু থাকবে। আমি খালি আরামায় এসে খাবো আর ঘুমাবো, আহ গাড়ি দিয়ে ঘুরবো।
বলো কি?
আমার টাকা নাই বলে আপনি আপনার মায়াকে আমার সাথে প্রেম করতে দেন নাই। এখন আমি অনেক বড় লোক হয়ে যাব।
কেমনে বড়লোক হইবা কেমনে?
আপনার কাছে বলবো কেন আমি?
এখন আমার মাইয়ার সাথে প্রেম করো, সমস্যা নাই।
এখন আমি বড় লোক হয়ে যাব বলে আপনার মায়ার সাথে প্রেম করতে বলেন? যখন আমার টাকা ছিল না তখন তো ঠিকই আপনার মায়াকে নিয়ে আসছেন। আপনার মতো লোভী মার মায়ার সাথে আমি কিছুতেই প্রেম করব না, নয় না।
এটা করো না বাজান, তোমাকে ছাড়া আমার মায়াই বাঁচবে না।
আমাকে ছাড়া বাঁচবে না নাকি আমার টাকা ছাড়া বাঁচবে না? আমি খালি এখানে আসছি আপনাকে বলার জন্য, যেই টাকার জন্য আমাকে ছেড়ে দিয়েছেন সেই টাকায় আমার খালি এখন ছিনিমিনি করবে। এখন আমি চলে যাই। ছাব্বিশ তারিখে আমি বড়লোক হয়ে আপনার সাথে দেখা করতে আসব।